সৌদি আরবের একটি শহর থেকে একবার এক কালো জাদুকরের বাসায় রেড দেয় পুলিশ বাইরে থেকে দেখলে মনে হবে এলাকার আর দশটা সাধারণ বাসার মতোই যেন এই বাসা কিন্তু দরজা খোলার সাথে সাথেই বোঝা যাবে এই বাসায় স্বাভাবিক বলে কিছু নেই ভেতরে ঢুকতে পুলিশদের গা গুলিয়ে বমি আসলো ভয়ানক দুর্গন্ধে পুরো বাসাটা যেন একটা আবর্জনা তান্ত্রিক টাইপের হাবিজাবি জিনিস দিয়ে বাসা ভর্তি তাবিজ কবজ দড়ি বোতল মরা প্রাণীর মৃতদেহের অংশ বিশেষ পায়খানা রক্ত এগুলো জায়গায় জায়গায় ছড়িয়ে আছে এই সুস্থ মস্তিষ্কের মানুষ থাকতে পারে পুলিশ সেই কালো জাদুকর মহিলাকে গ্রেপ্তার করল এবং তার বাসা থেকে বাজেত করা জিনিসগুলোর উপর ইনভেস্টিগেশন শুরু করল। কালো জাদুর সাহায্যে এই মহিলা অনেক মানুষের ক্ষতি করেছে প্রেগনেন্সি নষ্ট করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ থেকে শুরু করে কারণ মৃত্যু কোনো কিছুই বাদ নেই ইনভেস্টিগেশন করার সময় পুলিশ অদ্ভুত একটা জিনিস আবিষ্কার করল একজন পার্টিকুলার মহিলার ওপর অসংখ্য অসংখ্যবার কালো জাদুর চেষ্টা করা হয়েছে বিভিন্ন বোতলের ভেতর কাগজের উপর তার নাম লেখা তার ছবির উপর বিভিন্ন রকমের রাখিবুকি করা এতবার এতবার এই এক মহিলার নাম লেখা উপকরণ খুঁজে পেয়েছে যে বাধ্য হয়ে পুলিশ কালো জাদুকরকে জিজ্ঞেস করে কেন এতগুলো উপকরণে একজন মহিলার নাম লেখা কালো জাদুকর মহিলা তখন বলে আমি এই মেয়েটার উপর কালো জাদু করার জন্য দুনিয়ার কোন চেষ্টা আর বাকি রাখিনি অথচ কিছুতেই আমি কালো জাদু দিয়ে তাকে কাবু করতে পারিনি এই মেয়েটির আপন খালা বাতিয়া তাকে কালো জাদু করার জন্য আমাকে অনেক টাকা দিয়েছে অথচ আমি যতবার আমার জিনদেরকে তার বাসায় পাঠিয়েছি ক্ষতি করার জন্য জিনগুলো ফেরত এসে আমাকে বলেছে আমরা তো ওই বাড়িতে কিছুই দেখতে পারি না ক্ষতি করার মতো কোনো মানুষকেই দেখতে পাই না সুহান আল্লাহ যে মেয়েটার ওপর কালো জাদুর এত চেষ্টা করা হয়েছে সে আদৌ নিরাপদ আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য এবার পুলিশ মেয়েটিকে সরাসরি ফোন দিল মেয়েটাকে সব খুলে বলল পুলিশ সে তো ভীষণ অপ্রস্তুত সবকিছু শুনে তাকে জিজ্ঞেস করলো এই যে এতবার আপনার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে আপনি কি কিছু টের পেয়েছিলেন উত্তরে ভদ্রমহিলা মহিলা যা জবাব দিল শুনে যেন হাত পা ঠান্ডা হয়ে যায় তিনি বললেন জি মাঝে মাঝে সন্ধ্যার পরে আমাদের মনে হতো ঘরের জানালাগুলোর উপর বাইরে থেকে সজরে বাতাস দিয়ে কোনো আঘাত করা হচ্ছে আমরা ভেবেছি হয়তো এটা কোনো ঝড়ের আলামত অথবা আবহাওয়ার সমস্যা এবং মাঝে মাঝেই রাতে দেখতাম আমাদের ঘরের লাইটগুলো জ্বলছে এবং নিচ্ছে আবার নিজে নিজে ঠিক হয়ে যেত তাই আমরা ভাবতাম হয়তো বিদ্যুৎ লাইনের কোনো সমস্যা এর আমি কিছু সকল প্রশংসা আল্লাহর যিনি আমাদেরকে রক্ষা করেছেন তখন পুলিশ অফিসার কুতুলি হয়ে তাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা বোন আপনি যদি কিছু মনে না করেন আমাদেরকে একটু বলবেন আপনি কি কি আমল করেন অথবা দয়া করেন করেন যেটার বদৌলতে আল্লাহ করেছেন কালো জাদুকরের সর্বোচ্চ প্রচেষ্টার বিনিময়ে আল্লাহ আপনাকে সর্বোচ্চ সুরক্ষা দিয়েছেন ভদ্র মহিলার উত্তরটা অন্ত নাড়া মত মতো রিমাইন্ডার তিনি তখন শেয়ার করলেন যে সে কখনো সকাল এবং সন্ধ্যার জিকি আজগার গুলো বাদ দেন না অর্থাৎ আয়তাল ফালাক থেকে শুরু করে সকালে একবার এবং সন্ধ্যায় একবার তার কখনোই এটাই মিদ যায় না আলহামদুলিল্লাহ সেই সাথে শুনি তিনি সুরা বাকারা পাঠ করেন কুরআনের সাথে পর্যাপ্ত সময় কাটান এবং আরও কিছু বিশুদ্ধ সুনতি দল লিস্ট তিনি পুলিশ কে দেন এবং সুরা ইয়াসিন তেলাওয়াত করতেন সুরাই ইয়াসিনের নয় নম্বর আয়াত তিলাত করলে শয়তান দেখে না যেগুলোর উপর তিনি নিয়মিত আমল করেন আর এই জন্যই আল্লাহ তাকে এই কালো থেকে রক্ষা করে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ঘটনাটি এই পর্যন্তই